আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের যাদের ছোট বাচ্চা আছে, অনেক সময় আমরা সন্তানের প্রতি খেয়াল দেই না, সন্তান অনেক ক্ষেত্রে যাদুতে আক্রান্ত থাকে এবং জিনে আক্রান্ত থাকে, আবার বদনজরে আক্রান্ত থাকে। যে আক্রান্ত থাকার কারণে একটা সময় আমরা যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ না করতে পারি, আমাদের সন্তান মারা পর্যন্ত যাইতে পারে। কারণ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রাখছেন। তো মানুষের বদনজর আল্লাহ রব্বুল আলামিন যে লিপিবদ্ধ করে রাখছেন, তার অমুক দিন মৃত্যু হবে, এই ভাগ্যকে যদি কোনো কিছু অতিক্রম করতে পারতো, তাহলে বদনজর বা কুফরি কালাম বা জাদুবিদ্যায় এই ভাগ্যকে অতিক্রম করতে পারতো, অর্থাৎ আল্লাহর লেখাটাকে পরিবর্তন করতে পারতো। তো এটা কিন্তু পারবে না, কিন্তু পারলে এটাই পারতো। বাট এই বদনজর বা জিনের আক্রান্ত বা জাদু, এই রোগগুলো সন্তানের মধ্যে থাকলে অবশ্যই দ্রুত চিকিৎসা করাতে হবে পিতামাতা, না হয় সন্তানের বড় থেকে বড় ক্ষতি হতে পারে। তো এই বদনজর মূলত কিভাবে লাগে আমাদের আগে এটা জানতে হবে। বদনজর লাগার কারণ হলো, আপনাকে দেয়া উদাহরণ দেয়া বুঝাই, মন খারাপ করবেন না। তো আপনার সন্তান হয়েছে, আপনার সন্তানটা দেখতে অনেক সুন্দর, তো পাশের বাড়ির একজনের সন্তান, সেই সন্তান অনেকটাই কালো এবং অনেকটাই রোগাক্রান্ত। তো পাশের বাসার যেই পরিবারের সন্তান কালো বা রোগাক্রান্ত, ওই পরিবারের কেউ যদি আপনার সন্তান দেখে এবং সে মনে মনে যদি এরকম ধারণা করে, হ্যাঁ আমারটা সন্তান কালো তারটা সুন্দর, মানে উপরে উপরে সন্তানের প্রশংসা করতেছে, কিন্তু মনের মধ্যে হিংসা, আমারটার চাইতে তারটা ভালো হয়ে গেছে, মনের মধ্যে এরকম হিংসা। তো এই যে হিংসা মনোভাব নিয়ে যদি কোনো সন্তানের প্রতি অন্য কোনো ব্যক্তি তাকায়, তাহলে সাথে সাথে ওই সন্তানের বদনজর লাগিয়ে পড়বে এবং সন্তানের একটা না একটা কোনো ক্ষতি হবেই, যদি দ্রুততম চিকিৎসা করাতে না পারে। আবার অনেক ক্ষেত্রে সন্তানের পিতা মাতা, ভাই বোন, দাদা দাদি, মামা, তারপরে ফুফু, চাচা, খালা, এই কাছের যে মানুষগুলো আছে, এই কাছের মানুষের বদনজর বেশি পরিমাণ লাইগা থাকে। কারণ আমরা যারা সন্তানের কাছের মানুষ, তারা কিন্তু সব সময় সন্তানের প্রশংসা করে থাকি। অতএব হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন আপনি সন্তান দেখবেন তো সন্তান সুন্দর হতে পারে, দেখার পরে যদি এইভাবে বলেন, মাশাআল্লাহ, আল্লাহ অনেক সুন্দর করে সন্তানটাকে তোমাকে দিছে, বা মাশাআল্লাহ ছেলেটা অনেক ভালো, মাশাআল্লাহ বা বারাকাল্লাহু ফিহি, সন্তানটা অনেক নম্র, বা এমন একটা সন্তান দিছে আমার অন্তর শীতল হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তো সন্তানের প্রশংসা করার পরে যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের গুণগান বর্ণনা করে, তাহলে সেই সন্তানের মধ্যে কখনোই বদনজর প্রবেশ করে না। প্রায় পঁচানব্বই পার্সেন্ট পরিবার এটাই বোঝে না যে সন্তান দেখার পরে কোন দোয়া পড়তে হবে। এই জিনিসটা না জানার কারণে এই পিতামাতার বদনজর সব সময় বেশি পরিমাণ লাগে সন্তানের মধ্যে। অতএব পিতামাতার উচিত সন্তানের কোনো প্রশংসা যদি আপনারা করেন তাহলে অবশ্যই মাশা আল্লাহ, বারাক আল্লাহু অথবা ফিয়ামানিল্লাহ এ জাতীয় একটা দোয়া পাঠ করবেন। এবং অন্য কোনো মানুষ যদি আপনার সন্তানকে দেখে এবং তারা যদি আপনার সন্তানের প্রশংসা করে, তারপরেও আপনারা প্রশংসা করার পরে যদি তার সামনে না বলেন, আপাতত মনে মনে হলেও তৎক্ষণাৎ বলবেন, তাহলে আপনার সন্তান বদনজর থেকে বেঁচে থাকতে পারবে। আর যদি আপনি তখন না বলেন, তাহলে আপনার সন্তানের রোগ একটার পরে একটা রোগ লাগিয়েই থাকবে, একটার পরে একটা রোগ লাগিয়েই থাকবে, সহজে রোগগুলো ভালো হবে না। তবে আজকের এই ভিডিওতে আমি এমন কয়েকটা আলামত আপনাদের সাথে শেয়ার করব, যে আলামতগুলো জানার পরে আপনারা বুঝতে পারবেন আপনাদের সন্তানের উপর বদনজর অথবা জাদু বা জিনের কোনো আসর আছে কিনা। সেই সাথে এটাও বলে দিব, যদি কোনো সন্তানের উপর বদনজর, জিন বা জাদুর কোনো আসর থাইকা থাকে, তাহলে কোন দোয়াগুলো কিভাবে আমল করার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানের কাছ থেকে যত বড় বা যত খারাপ জিনই থাকুক তা কিভাবে দূর করবেন এবং কিভাবে মূলত আপনারা আমলটা করবেন, তা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক সময় আমরা শিশু বাচ্চাদের কপালে চুমা দেই অথবা তার হাত নাড়াচাড়া করি। তো আপনার সন্তানের কপালে যদি আপনি চুমা দিতে চান বা তার হাতের মধ্যে ধরে যদি খেলাধুলা করতে চান এবং সে এই বিষয়টাকে যদি অনেক খারাপভাবে নেয়, যেরকম আপনার সন্তানের এই বিষয়টা একেবারে ভালো লাগতেছে না, আপনি তো বুঝবেন আপনার সন্তানের কোন জিনিসটা ভালো লাগতেছে কোন জিনিসটা মন্দ লাগতেছে। যদি দেখেন আপনার সন্তানের এই জিনিসটা ভালো লাগতেছে না, তার খারাপ লাগতেছে, তাহলে হয়তোবা আপনার সন্তানের উপর কোনো ব্যক্তি বদনজর দিচ্ছে বা তার উপর জিনের আশঙ্কা থাকতে পারে। আবার এমনও হতে পারে আপনার সন্তানের জ্বর, সর্দি, কাশি দীর্ঘদিন ধরে, বাট আপনি অনেক চিকিৎসা করানোর পরেও ভালো হইতেছে না, এমনকি সন্তানের মা তার কোনো ধরনের রোগ নাই কিন্তু সন্তানের রোগ বেশি, তখন আপনি ধরে নেবেন আপনার সন্তান হয়তোবা বদনজরে আসক্ত। অর্থাৎ যদি কোনো ব্যক্তির নজর লাগে তাহলে সে এমন এমন রোগে আক্রান্ত হবে, বদনজরে চিকিৎসা করা ব্যতীত সেই রোগ তার কখনোই ভালো হবে না।
এবং তিন নম্বর, সাধারণভাবে দেখা যায় একজন শিশু সে যখন তার বয়স আস্তে আস্তে বাড়ে তখন সে অন্যরকমভাবে একটু কান্নাকাটি করে, একটু হাসে, একটু খেলাধুলা করে, এরকম দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে। তবে আপনার সন্তান যদি একেবারে তুম মারে থাকে, কোনো হাসেও না, কাঁদেও না, কারোর সাথে রাও করে না, কোনো কিছু করে না, তাহলে বুঝতে পারেন আপনার সন্তানের সমস্যা আছে। আবার এমন হতে পারে আপনার সন্তানের বয়স দুই থেকে আড়াই বছর, তিন বছর, কিন্তু আপনার সন্তানের শরীরে কিসের যেন আঘাতের চিহ্ন আপনি দেখতে পান। মানুষকে আঘাত করলে মানুষের শরীর এক প্রকার লাল হয়ে যায়, আপনার শরীরের প্রায় জায়গায় এরকম লাল, এই লক্ষণগুলো কিন্তু অনেক খারাপ। আবার অনেক সময় ছোট বাচ্চারা যাদের বয়স দুই থেকে তিন বছর, তারা কিন্তু মিষ্টি অনেক খেতে ভালোবাসে এবং টক জাতীয় জিনিসও তারা খাইতে পারে। যদি কোনো শিশু মিষ্টি খায় অধিক পরিমাণে, তাহলে তার ওজন বৃদ্ধি পাবে এবং যেই শিশুর উপর বদনজর অথবা জিনের আসর আছে, ওই শিশু মূলত মিষ্টিও খাইতে চাইবে না, তারা চোকাও কোনো জিনিস খাইতে চাইবে না এবং দেখবেন আস্তে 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 তারা একেবারে শুকিয়ে যাবে। এবং আপনার শিশু প্রায় সময় একা থাকতে পছন্দ করে। আপনি আপনার সন্তানের সাথে শুয়ে রয়েছেন, সন্তান কান্না করতেছে, অর্থাৎ আপনি তার সাথে শুয়ে রয়েছেন, এটা তার ভালো লাগতেছে না। যখন সে একা একা শুয়ে থাকে, আপনি অন্যভাবে দেখলেন আপনার সন্তান যখন একা একা শুয়ে থাকে তখন আপনার সন্তান হাসে, তখন আপনার সন্তান খেলাধুলা করে। কিন্তু যেই সন্তানের কাছে একজন গেল তখন সন্তান কান্নাকাটি করে, তার আচরণ অন্যরকম হয়ে যায়। তাহলে বুঝবেন আপনার সন্তানের জিনের বা বদনজরের আশঙ্কা তার উপর আছে। অনেক সময় শিশু ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে খুব পরিমাণে কান্না করে, আবার মানে ঘুমা ঘুমাতে যাওয়ার পরে কান্না করে, আবার ঘুম থেকে হঠাৎ করে আপনার শরীরটা কাঁপুনি দেয়। এগুলো সাধারণভাবে হতে পারে, বাট উপরে যে সমস্ত লক্ষণগুলো বললাম ওইগুলোর সাথে যদি কান্নার পরিমাণ বেশি থাকে এবং সন্তান যদি সব সময় তার শরীর কাঁপুনি দেয়, এই পরিমাণটা যদি বেশি থাকে, তাহলে আপনি এটা ধরতেই পারেন আপনার সন্তান বদনজর আসক্ত। অথবা এরকম হতে পারে আপনি আপনার সন্তানকে আপনার ঘরের বারিন্দায় শুয়ে রাখলেন, এখানে আপনারা আরও অনেকজন মানুষ যে কোনো একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছেন বা একটা আড্ডা মারতেছেন, কিন্তু আপনার সন্তান আপনাদের দিকে তাকাইলো না, সে ঘরের উপরে তাকায় রয়েছে অথবা গাছের দিকে তাকায় রয়েছে, অন্যদিকে তাকায় আপনার সন্তান হাসতেছে, খেলতেছে, যেন কারোর সাথে গল্প করতেছে, একটা ধ্যান ধইরা দীর্ঘ সময় তাকায় রয়েছে। আপনারা যে এখানে কয়েকজন মিলা আলাপ আলোচনা করতেছেন, আপনাদের প্রতি কোনো দৃষ্টি নাই, তার দৃষ্টি হলো গাছের দিকে, তার দৃষ্টি হলো আপনার ঘরের টিনের চালের দিকে। এরকম যদি আপনারা লক্ষ্য করতে পারেন আপনাদের শিশুর মধ্যে, তাহলে বুঝে নেবেন আপনার শিশু হয়তোবা বদনজর আক্রান্ত আছে। এবং এমন অনেক ক্ষেত্রে দেখা যায় শিশু পায়খানা করলো বা পেশাব করলো, তো সে নিজেই তার যে পায়খানার আছে পায়খানার গন্ধ সে নিতে চায়। কারণ যদি কোনো শিশুর মধ্যে জিনের কোনো আসর থাকে, জিনেরা মূলত খারাপ জায়গায় থাকে বা নাপাক জায়গায় থাকে, তো শিশু সন্তানের উপর যদি কোনো জিনের আসর থাকে তখন সেই শিশু সন্তান নাপাক জিনিসের প্রতি বেশি আসক্ত হয়ে পড়বে, যার কারণে শিশুর মলমূত্র সে নিজেই ঘ্রাণ নেওয়া শুরু করে দিবে। অনেক সময় সন্তানের শরীর একেবারে হলুদ বর্ণ হয়ে যায় অথবা ফ্যাকাশে হয়ে যায় এবং সন্তানের শরীর একেবারে সাদা হয়ে যায়, এই লক্ষণগুলো মূলত থাকতে পারে। অতএব এরকম যদি আপনারা কোনো লক্ষণগুলো পান, তাহলে এখানে যে লক্ষণগুলো বলছি এই লক্ষণগুলো হইলেই যে আপনার সন্তান বদনজর আসক্ত, আপনার সন্তান যাদুতে আসক্ত, আপনার সন্তান জিনে আসক্ত, বিষয়টা কিন্তু এরকম না। তো সন্তান জিনে আসক্ত হওয়ার কয়েকটা কারণ, যেরকম যদি কোনো মায়ের কাল দৃষ্টি থাকে, এখন সন্তান ভূমিষ্ঠ হইল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের কাল দৃষ্টি সন্তানের উপরও থাকবে, এটাই স্বাভাবিক। মা যদি সঠিক চিকিৎসা তখন গ্রহণ না করে তখন সন্তানের উপর সেই দৃষ্টিটা থাকে। এবং সন্তান যদি অত্যাধিক সুন্দর হয়, সন্তানের চেহারা ছবি যদি অনেকটা ভালো হয়, আকার আকৃতি যদি অনেক ভালো হয়, তাহলে দুষ্ট জিনেরা ওই শিশুদের প্রতি এক ধরনের ক্রাশ খায়, বাংলাতে যাকে বলা হয় ক্রাশ। এই ক্রাশ খাওয়ার কারণে সদা সর্বদা তাদেরকে ক্ষতি করার চেষ্টা করে এবং তাদের সাথে থাকার চেষ্টা করে। জাদু করার অন্যতম আরেকটা কারণ হলো এক স্বামীর দুই বউ, এক বউয়ের সন্তান হয় না, আরেক বউয়ের সন্তান হয়েছে। এখন যার সন্তান হয় না, এখন সে চাইবে তার স্বামীর ওয়ারিশ যেন ওই বউয়ের সন্তান না নেই, ওই সন্তানকে মাইরে ফেলার চেষ্টা করবে। সব সৎমা কিন্তু এরকম না, কিন্তু এরকম হয়, অনেক ক্ষেত্রে এরকম হয়। আবার এরকম দেখা যায় একজনের হলো মেয়ে সন্তান, তো আরেকজনের ছেলে সন্তান, তো সে চায় ছেলে সন্তানটাকে মেরে ফেলুক। অথবা এরকম অনেক সময় হয় যে মা এবং সন্তান দুইজন যদি থাকে তাহলে তার বাবার সম্পদ সে আত্মসাৎ করতে পারবে না, এই জন্য কলা কৌশলে মা এবং সন্তান দুইজনের উপরে মূলত জাদুবিদ্যা করে, মানে তাদেরকে দুনিয়া থেকে একবারে সরাইয়া দেওয়ার জন্য। তো এই জন্য মূলত শিশু সন্তানের উপর জাদু করা হয়। তো এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবেন। এখন আপনি বলতে পারেন, হুজুর আমার সন্তানের মধ্যে এখানের বেশিরভাগ লক্ষণ পাওয়া গেছে, তো এই মুহূর্তে আমি কি করব? তো তাদের জন্য কিছু দোয়া আমি বইলা দিব, যা আপনারা আয়াতগুলো পবিত্র কুরআনুল কারিম থেকে খুঁজে নেবেন এবং আমি যে আয়াতগুলোর কথা আপনাদের সাথে বলবো আপনারা এই আয়াতগুলো একটা খাতা কলমের মধ্যে লেখা রাখবেন এবং তারপরে আপনারা খুঁজবেন, এবং যে নিয়মে আমি আমল করার জন্য আপনাদেরকে বলি সেই নিয়মে আপনারা আমল করবেন। যদি সন্তানের উপর বদনজর বা জিনের কোনো জাদু টাদু করা হয়ে থাকে সন্তানের উপর, তাহলে আস্তে আস্তে চলে যাবে। আর যদি আপনার সন্তানের উপর বদনজর না করা হয় বা জিনের কোনো আক্রান্ত না থাকে, তারপরেও যদি এই আয়াতগুলা পইরা আপনারা যদি সন্তানের উপরে ফু দেন, তাহলে পরবর্তী সময় সন্তান সেফ থাকতে পারবে, নিরাপদ থাকতে পারবে, জিনেরা আপনার সন্তানের উপর বড় কোনো ক্ষতি করতে পারবে না। অতএব আপনারা একটা খাতা কলম নেন এবং আমি যেটা যেভাবে বলি আপনারা সেটা সেভাবে করার চেষ্টা করবেন। প্রথমে বলি, আপনারা সূরা ফাতিহা পাঠ করবেন একবার এবং সূরা বাকারার প্রথম পাঁচটি আয়াত পাঠ করবেন একবার এবং আয়াতুল কুরসি পাঠ করবেন একবার, সূরা বাকারার শেষ তিনটি আয়াত একবার পাঠ করবেন এবং সূরা ইউসুফের চৌষট্টি নম্বর আয়াত একবার পাঠ করবেন। তারপরে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটা সূরা একবার পাঠ করবেন। তারপরে সূরা আরাফের একশো সতেরো নম্বর আয়াত থেকে একশো উনিশ নম্বর আয়াত, মাত্র দুইটা আয়াত পড়বেন এবং সূরা ইউনুসের উনআশি নম্বর আয়াত থেকে বিরাশি নম্বর আয়াত পর্যন্ত পড়বেন এবং সূরা তোহার পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে উনসত্তর নম্বর আয়াত পর্যন্ত পড়বেন। আপনারা এগুলো ভালোভাবে খাতার মধ্যে লেখা রাখেন। আপনারা যদি কোনো কবিরাজের কাছে যান তাহলে তারা এই আয়াতগুলো দ্বারা আপনার সন্তানের রুকায়া করবে, আপনার সন্তানের উপর ঝাড়ফুঁক দিবে। আপনারা কবিরাজের কাছে গেলে শত শত বা হাজার হাজার টাকা দেওয়া লাগবে। অতএব এই কষ্টটা যদি আপনারা নিজেরাই করতে পারেন তাহলে কবিরাজে করার চেয়েতেও আপনাদের করাটা অনেক উত্তম হবে এবং আপনারা টাকার জন্য করবেন না, আপনারা করবেন মন থেকে, কবিরাজরা করবে টাকার জন্য। কবিরাজের কাছে গেলে টাকাও নষ্ট হবে এবং তারা মন থেকে কইরা দিব না, দুদিন পরে পরে তাদের এখানে যাওয়া লাগবে। আর আপনি যদি একটু কষ্ট করে এই আয়াতগুলো খুঁজে খুঁজে বের করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনার সন্তান যদি জিনে আক্রান্ত থাকে তাহলে জিন থেকে মুক্তি পাবে এবং জিনে যদিও আক্রান্ত না থাকে বা জাদুতে যদি আক্রান্ত না থাকে তাহলেও পরবর্তী সময়ে আল্লাহ রহমতে জাদুতে সে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটা কম রাখে।
তো এই যে আয়াতগুলো আপনাদের সাথে বললাম, এই আয়াতগুলোর আমল কিভাবে করবেন? তো আপনার পরিবারের মধ্যে যিনি মোটামুটি ভালোভাবে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে পারে, যিনি নামাজ পড়তে পারে, তো এরকম একজন উত্তম লোকের সাহায্য নেবেন। হয়তোবা যেই ছেলে যাদুতে আক্রান্ত তার পিতা মাতা, চাচা, দাদা, যে কোনো ব্যক্তি হতে পারে, সমস্যা নাই। তো প্রথমে যিনি মূলত চিকিৎসাটা করাবেন উনি পাক পবিত্র হবেন, অর্থাৎ অজু গোসলের প্রয়োজন পড়লে অজু গোসল করে নেবেন এবং পাক পবিত্র হবেন। এবং যে সন্তানের মধ্যে এই আলামতগুলো অলরেডি আপনারা পাইছেন, ওই সন্তানকে একটা পাক পবিত্র জায়নামাজের মধ্যে রাখবেন, অথবা পাক পবিত্র যে কোনো জিনিসের মধ্যে রাখতে পারেন। আমি জায়নামাজের কথা বললাম আর কি। তো পাক পবিত্র যে কোনো একটা জিনিসের মধ্যে রাখবেন ওই সন্তানকে। সন্তানের যদি একটু আগে পায়খানা টায়খানা করে দেয়, তাহলে সন্তানকে গোসল টুসল করায় একটা পাক পবিত্র জায়গায় রাখবেন। এবং যিনি মূলত এই আয়াতগুলো পড়বেন উনি ইচ্ছা করলে মুখস্থ পড়তে পারেন অথবা দেখে দেখেও পড়তে পারেন। ধরুন এভাবে পড়বেন, আপনার সন্তান হলো সামনে বা সন্তান পাশে, এবং যিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেছে তিনি সন্তানের সাথেই। অর্থাৎ প্রথমে আমি বলছি সূরা ফাতিহা একবার পড়ার জন্য। তো সূরা ফাতিহা একবার পড়ার পরে ওই সন্তানের শরীরের মধ্যে একটা ফু দিবে এবং তার পাশে একটা গ্লাস রাখবে, গ্লাসের মধ্যে একটা ফু দিবে। তারপরে বলছি সূরা বাকারার প্রথম থেকে পাঁচটি আয়াত পড়ার জন্য। তো এই পাঁচটি আয়াত পড়ার পরে ওই সন্তানের শরীরে একটা ফু দিবে এবং এক গ্লাস পানির মধ্যে ফু দিবে। আমি হয়তো অনেক ক্ষেত্রে ছেলের কথা বলতেছি, ছেলে মেয়ে উভয়ের উপরই আপনারা মূলত আমলটা করতে পারেন। আপনারা উভয়ের উপর মূলত আমলটা করতে পারেন, ছেলে হোক অথবা মেয়ে হোক। তো যেইভাবে আমি বলছি এই একটা একটা করে আমল করবেন এবং প্রথমে সন্তানের উপর ফু দেবেন, তারপরে এক গ্লাস পানির উপর ফু দিবেন। তো এইভাবে সম্পূর্ণ যে আটটা বা নয়টা পদ্ধতির কথা আপনাদের সাথে বলছি, এইগুলো পড়বেন। এইগুলো পড়ার পরে সন্তানের মধ্যে ফু দিবেন এবং এক গ্লাস পানির উপরে ফু দিবেন। দেখবেন আপনার সন্তানের শরীরটা যখন ফু দিব, ফু দেওয়ার সাথে সাথেই তো আপনার বাজে আচরণ করতে পারে এবং সন্তানে অনেক রাগান্বিত হয়ে উঠতে পারে। এমনকি মানে সাধারণ প্রতিক্রিয়ার চেয়ে তার প্রতিক্রিয়ার পরিমাণ অনেকটা বাড়ে যেতে পারে। কারণ এই কোরআনের আয়াতগুলা যখন পড়া হবে তখন ওই সন্তানের শরীরে যদি কোনো ধরনের জ্বিন থাকে, তাদের শরীরে মূলত জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। কারণ আপনি আগুনের মধ্যে যদি পানি ছেড়া দেন তাহলে যেরকম আগুন ছেদ করে উঠবো, তো সন্তানের ভিতরে আগুন, জিন তো আগুনের তৈরি আগুন, আর কোরআন শরীফ হলো পানি বা নরম রহমত। তো কোরআন শরীফ পড়ে যখন সন্তানের উপর ফু দিবে তখন কিন্তু ওই জিনটা আপনার সন্তানের শরীর থেকে সহজে যাইতে চাইবে না। এই মুহূর্তে আপনার সন্তান যতই কান্নাকাটি করুক, আপনারা সন্তানকে কুলে নেবেন না, সন্তানকে এই জায়গায় রাখবেন।
কারণ যখন জিন বা শয়তান চলে যাবে তখন আপনার সন্তানকে টুকটাক কষ্ট দিয়ে যাবে। তো সাময়িক কষ্ট পরবর্তী সময়ে আপনাদের সন্তানের অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো এইভাবে মূলত আমলটা করবেন। তো আপনি ফু দেওয়ার পরে যে গ্লাসের মধ্যে পানিটা রাখলেন, ওই গ্লাসের পানিটা একটা বোতলের মধ্যে ভরে রাখবেন। আপনার সন্তান যদি পানি খাওয়ার উপযুক্ত হয় তাহলে সকালবেলা পানি খাওয়ালেন এবং মাগরিবের সময় পানি খাওয়ালেন, এক চামচ বা দুই চামচ পানি খাওয়ালেন। এবং যখন আপনার সন্তানকে গোসল করালেন তখন ওই বোতল থেকে একটু পানি গোসলের যে বালতি আছে ওইখানে ডাইলে তারপর গোসল করালেন। ওই পড়া পানিটা ফুরিয়ে যাওয়ার আগে সেটার মধ্যে নতুন পানি সংযুক্ত করবেন, যেন পানিটা একেবারে ফুরিয়ে না যায়। এবং এইভাবে মাঝে মাঝে আপনার সন্তানের শরীরের মধ্যে ছিটায় দিবেন। এইভাবে যদি কোনো ব্যক্তি করতে পারেন, আপনাদের সন্তানের যদি জিনের কোনো বদনজর থেকে থাকে বা জাদু কেউ যদি করে থাকে, তাহলে এই জাদুগুলো আস্তে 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 চলে যাবে ইনশাআল্লাহ।